Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা একটি সুবর্ণ সুযোগ বলা যায়। তার কারণ প্রাথমিক নিয়োগে এবছর যে চলতি প্রাথমিক নিয়োগ অনুষ্ঠিত হচ্ছে, কারণ ইংরেজি মিডিয়াম অলরেডি অতিক্রান্ত হয়ে গেছে, এরপরে বাংলা মিডিয়াম সহ অন্যান্য মিডিয়ামগুলো শুরু হবে। তো ইন্টারভিউতে যদি ভালো করে খেয়াল করে দেখেন, যেহেতু আমরা ইন্টারভিউর উপর পাঁচ পাঁচটা স্টাডি মেটেরিয়াল, আমাদের কোচিং রয়েছে, অফলাইন মক ইন্টারভিউ হচ্ছে, এবং গত বছর প্রায় 300 350 জন সাকসেসফুলি তারা বিদ্যালয়ে চলে গেছেন। এই এতটা কিছুর একটা অভিজ্ঞতা থেকে যে বিষয়টা প্রত্যেককে একটু মানে এগিয়ে রাখবো যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে ম্যাপ পয়েন্টিং, অর্থাৎ গ্লোব পয়েন্টিং। কারণ প্রত্যেকটা টেবিলে গ্লোব থাকছে, যেহেতু কেন্দ্রীয়ভাবে ইন্টারভিউ হচ্ছে পিসি ভবনে, তারা পরিকাঠামোটাকে সেভাবে সাজিয়েছেন এবং সবাইকেই যে গ্লোব থেকে কোশ্চেন করবে তা নয়, কিন্তু যদি গ্লোব থেকে কোশ্চেন করেন, একটা বা দুটো লোকেশান দেখাতে বলেন, কোনো দেশ, কোনো সুয়েজ খাল, বেরিং প্রণালী, যে কোনো ধরনের, মাদাগাস্কার কোথায়, তো এই ধরনের কোনো কান্ট্রি চেনা বা কোনো মানে ওশান যদি বলে, কোনো কন্টিনেন্ট বলে, তাহলে সেই জায়গাটা যদি আপনি দেখাতে পারেন, চিহ্নিত করতে পারেন, একটি নাম্বার কিন্তু আপনার এখানে বেড়ে যাবে। এবং এটাই হয়েছে গত বছর, এবছরও কিন্তু সেটা আমাদেরই এক স্টুডেন্টকে জিজ্ঞাসা করা হচ্ছে লন্ডন কোথায় রয়েছে, জিজ্ঞাসা করা হচ্ছে সুয়েজ খাল কোথায় রয়েছে। তো এই আমাদের একটা ছোট্ট অপরচুনিটি হলো প্রত্যেকটা অ্যাসপিরেন্টদের কাছে। টেকনিক্যালি যদি কেউ যায় এক্ষেত্রে এইটাকেও কভার আপ করে নিয়ে যারা একদম মানে এটা কি পাখির চোখ করে এগোচ্ছেন তাদের কাছে একটা সুবর্ণ সুযোগ থাকছে। লিমিটেড, এটা কিন্তু খুব লিমিটেড, কারণ মাত্র 100 জন নিয়ে হবে, অলরেডি 25-30 জন অলরেডি হয়ে গেছে, আর 70 জনকে আমরা এই সুযোগটা দিতে পারবো যে আমরা তো নোট আমরা দিব, পিডিএফে আমরা একাধিক জিনিস দেবো, ওই যে 7টি কন্টিনেন্ট ধরুন, এই ধরনের পিডিএফ আপনি পেয়ে যাবেন, যেখানে গিয়ে কন্টিনেন্ট চেনা বা তার পাশাপাশি বিভিন্ন যে দেশ, মহাদেশ, সাগর, মহাসাগর, এই যে যে মহাদেশগুলো আছে আপনাকে চিহ্নিত এমনভাবে ঢুকিয়ে দেওয়া হবে মাথায়, মানে বুঝিয়ে পড়ানো হবে যে আপনি আর ভুলবেন না। তো সেই জায়গা থেকে প্রত্যেকটা যেখানে আসতে পারে কমনযোগ্য, অল্প পড়ে কমনযোগ্যভাবে যদি আপনাকে গোটা বিষয়টা আপনাকে একটু পড়িয়ে দেওয়া হয়, একটা মাত্র ক্লাসে 40 পাতার উপর পিডিএফ দিয়ে আমি বলছি কোশ্চেন কমন পেয়ে যাবেন, এবং সেই সম্ভাবনাটাই বেশি। তো একদম যারা ম্যাপ বা গ্লোব পয়েন্টিং সম্পর্কে কারো আইডিয়াই এদের নেই, যারা একদমই এই জায়গাটায় ভীষণ দুর্বল, তাদের জন্য আমাদের একটা ছোট্ট নিবেদন, সেটা হচ্ছে মাত্র 100 টাকার বিনিময়ে গ্লোব পয়েন্টিংয়ে আমরা 40 প্লাস পাতার পিডিএফ আপনাকে দিয়ে দেবো। এবং একদম শুরুতেই যখন এই কেউ পে করে যখন আসবে তখন সঙ্গে সঙ্গে এটা তাকে দিয়ে দেওয়া হবে, ব্ল্যাঙ্ক ম্যাপ তাদেরকে দিয়ে দেওয়া হবে, এবং সেক্ষেত্রে ওয়েস্ট বেঙ্গল, ইন্ডিয়া, ওয়ার্ল্ডের ম্যাপ থাকছে, এবং তার পাশাপাশি মানে ম্যাপের থেকে যে কোশ্চেনগুলো আসতে পারে তার পিডিএফও দিয়ে দেওয়া হবে, সেটা বাড়িতে প্র্যাকটিস করতে পারবেন। তো ওয়ান ডে অনলাইন ক্লাস, এটা fourth edition, one day online class করে গোটা বিষয়টা বুঝিয়ে দেওয়া হবে যে আপনি এইভাবে পড়ুন, আপনার মনে থেকে যাবে।
তো এই চার চারটি ইভেন্ট মাত্র 100 টাকায় আমরা দিচ্ছি। যারা ভীষণভাবে এই ম্যাথ মানে ম্যাপ পয়েন্টিং নিয়ে ভীত, গ্লোব পয়েন্টিং নিয়ে ভীত, একদম আইডিয়া নেই যাদের, তারাই শুধুমাত্র যোগাযোগ করুন। যারা অলরেডি প্রিপারেশন নিয়েছেন, আমাদের বনলতা অলরেডি বিভিন্ন বইটা ঘেটে নিজের একটা তৈরি করে ফেলেছেন, তারা দরকার নেই যুক্ত হওয়ার। যারা যুক্ত এখনও হননি তারা এই নিচে হোয়াটসঅ্যাপ নাম্বারে লিখে পাঠান নিজের নাম এবং সঙ্গে সঙ্গে যোগাযোগ 9775755850 এই নম্বর হোয়াটসঅ্যাপ করে লিখে দিন ম্যাপ পয়েন্টিং ক্লাস বলে, বাকিটা কমিউনিকেশন ওখানে হবে। মাত্র 100 টাকার বিনিময়ে আমরা এটা করাচ্ছি এবং সঙ্গে সঙ্গে 3টে পিডিএফ এবং তারপরে সার্টেন একটা ডেটে যখন 100 জন, আমরা 100 জনই করাতে পারবো। তো অ্যাকচুয়ালি 99, কারণ একজন হোস্ট থাকবে, তো 100 জন মানে 99 জনের একটি ক্লাস হবে। অলরেডি 25-30 জন হয়ে গেছে। যারা এই ম্যাপ পয়েন্টিং ক্লাসটা করতে চান এবং এই পিডিএফগুলো কালেক্ট করতে চান, এন্টায়ার টোটাল একটা দিনের ম্যাপ পয়েন্টিং ক্লাস এবং থরলি টোটালটাকে একটা সার্টেন একটা উইকডেজের মধ্যে বা উইকেন্ডে করানো হবে, সেটা আপনাকে নির্দিষ্ট করে দেওয়া। তার আগে সার্টেন 3টে পিডিএফই দিয়ে দেওয়া হবে, ব্ল্যাঙ্ক ম্যাপ, ম্যাপের কোশ্চেন এবং তার পাশাপাশি মানে যেগুলো আসন্ন কোশ্চেন, সব এক গাদা সব কিছু অ্যাটলাসের মতন চাপিয়ে দেওয়া হবে না, যেটা যেটা এই পরীক্ষা আসতে পারে, ইন্টারভিউ উপযোগী গ্লোব পয়েন্টিং বা ম্যাপ পয়েন্টিং যেগুলো, সেগুলো শুধুমাত্র শেখানো হবে। তো একটি ক্লাস, একটু online class, one day class, তার সাথে map question PDF, blank map West Bengal India ওয়ার্ল্ডের পিডিএফ, আর তার সাথে 40 পাতার ম্যাপের পিডিএফ বিভিন্ন বিষয় সম্পর্কিত। তো এই এন্টায়ার ব্যাপারটাই আমরা 100 টাকায় রেখেছি। যারা যারা যুক্ত হতে চান নিচে ডেসক্রিপশনে লিঙ্ক আছে, সরাসরি আমাদের গ্রুপে যুক্ত হতে পারেন এবং সার্টেন তারপরে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে পে করে সরাসরি এইভাবে যদি আপনি দিয়ে নেন, তো এইভাবে তিন তিনটে পিডিএফ আপনি পেয়ে যাচ্ছেন। প্রচুর কিছু দেওয়া যায়, বাট আমরা এগুলো দিয়ে এই সময় প্রার্থীদেরকে আর অন্য ডিরেকশনে নিয়ে যাবো না, কারণ গ্লোবটা থাকছে, গ্লোব থেকে কোশ্চেন হচ্ছে, তো সেই জায়গাটাও আমরা ছাড়তে চাইছি না। অলরেডি আমাদের যে একাধিক স্টাডি মেটেরিয়াল আছে, দেখুন এখানে প্যাকেটের পর পরে কিন্তু এইভাবে তিন তিনটে পিডিএফ দিয়ে এবং একটা সার্টেন গ্রুপে তাকে অ্যাড করা হচ্ছে এবং সেখানেই ক্লাসটা হবে। যে কবে ক্লাস হবে তার 2-3 দিন আগে জানিয়ে দেওয়া হবে। তো একদম মাত্র 99 জনের একটা টিম, যে টিমটাতে আমরা একটু এগিয়ে রাখতে চাইছি। অনেকেই রিকোয়েস্ট করছিলেন এই বিষয়টা নিয়ে, তার ম্যাপ পয়েন্টিংয়ের উপর অলরেডি আমাদের বনলতা বইতে এই ধরনের জিনিসগুলো আমরা দিয়েছি, কিন্তু তারপরে অনেকে বলছেন দাদা একবার একটু করিয়ে দিন। তো সেক্ষেত্রে এই ম্যাপ পয়েন্টিং বা গ্লোব পয়েন্টিং বা ওয়ার্ল্ড পয়েন্টিং যাই বলুন না কেন, তো সেক্ষেত্রে গোটা বিষয় নিয়ে আমরা করে দেবো। যদিও বনলতা বইতে আমরা এই ধরনের বিষয়টাকে ঢুকিয়ে রেখেছি, এটা পশ্চিমবঙ্গের কোনো ইন্টারভিউ বইতে নেই। বনলতা বইতে অনেকটা জায়গা জুড়ে আমরা ম্যাপ রেখেছি, ম্যাপ পয়েন্টিং রেখেছি, পৃথিবীর থেকে কী কী পড়বেন, সে মানে ওয়ার্ল্ডের ম্যাপ থেকে কী কী পড়বেন, পশ্চিমবঙ্গ থেকে কী কী পড়বেন, বা এদিকে আপনার ইন্ডিয়া থেকে কী কী পড়বেন, সমস্তটাই আমরা একটা ছোট্ট ক্লাসে আমরা করিয়ে দেবো। তো যারা যারা যুক্ত চান ডিসক্রিপশন লিঙ্ক আছে, সরাসরি WhatsApp গ্রুপে চলে আসুন। আর তার সাথে সাথে ফোন করবেন না দয়া করে, ওই নাম্বারটা 97755850 নাম্বারে ফোন করবেন না, কারণ প্রচুর যে এই বইয়ের বুকিংগুলো নিয়ে ফোন আসছে তাদেরকে হ্যান্ডেল করতে হচ্ছে। তার পাশাপাশি এইভাবে যদি সবাই ফোন করতে থাকেন তো মুশকিল। হোয়াটসঅ্যাপ করে দিন, লিখে পাঠান ম্যাপ পয়েন্টিং বা গ্লোব পয়েন্টিং বলে, গ্লোব পয়েন্টিং ক্লাস বলে, তো এই সেই জায়গায় বাকি কথা সেখানে বলে নেওয়া হবে আর সরাসরি যুক্ত করে নেওয়া হবে সেই গ্লোব পয়েন্টিংয়ের ক্লাসে।
গ্রুপটাতে, এবং সেখানে একটা সার্টেন ডেট দিয়ে একটা দিন একটা ছোট্ট সেশন গ্লোব মাথার মধ্যে কিন্তু গেঁথে যাবে। এবং সেখানে যে কোনো কোশ্চেন মানে যেগুলো আসার মতন কোশ্চেন, অ্যাকচুয়ালি পৃথিবী তো ওইভাবে শেষ করা যায় না, ওয়ার্ল্ডের ম্যাপে প্রচুর কিছু আছে, অন্তত এক মাসের ক্লাস দরকার, কিন্তু আমরা একটা ক্লাসে শেষ করব যেগুলো আসার মতন। গোটাটা একটা আউটলাইন দিয়ে দিলে অন্তত পক্ষে একটি নাম্বার সহজেই ঘরে তোলা সম্ভব। এই জায়গাটা অনেকে ছেড়ে দিচ্ছে, হালকাভাবে নিচ্ছেন, কিন্তু এই জায়গাটাও যে কভার আপ করা দরকার। কারণ একটা সচেতন একজন অ্যাসপিরেন্ট, একজন সে মোটামুটি শিক্ষক হতে চলেছেন, হতে পারে প্রাথমিক স্কুলের, কিন্তু তারও তো গ্লোব সম্পর্কে বা টোটাল ওয়ার্ল্ড সম্পর্কে একটা ধারণা থাকতে হবে। এই জন্য গ্লোবটাকে রাখা রয়েছে যে বাচ্চাদের থেকে জন্য বিভিন্ন ধরনের তার বিমূর্ত কোশ্চেন করতে গিয়ে বিভিন্ন দেশ সম্পর্কে যদি জানতে চায়, তাহলে একটা সেক্ষেত্রে যে টিচার হবেন বা যিনি শিক্ষক বা শিক্ষিকা, তার তো অন্তত সেই অ্যান্সারটা দেওয়া উচিত। তো সেই জায়গা থেকেই তারা সেই জায়গা দেখছে, সবাইকেই যে গ্লোব থেকে কোশ্চেন করবে তা নয়, কিছু জনের ক্ষেত্রে যদি পড়ে যায় কোশ্চেন, তো সেক্ষেত্রে আপনাদের হতে পারে জাপান কোথায়, মাদাগাস্কার কোথায়, মালয়েশিয়া কোথায় আছে, ফিলিপাইন্স কোথায় আছে, ইন্দিরা পয়েন্ট কোথায়, ইন্দিরা কল কোথায়, কিবিতু কোথায় আছে, গুয়ারমতো কোথায় আছে, এই ধরনের কোশ্চেন। চেন্নাই কোথায় আছে, হ্যাঁ, লাক্ষাদ্বীপ কোথায় আছে, কাবারাত্তি কোথায় আছে, দমনদ্বীপ কোথায় আছে, এই ধরনের কোশ্চেন। বিভিন্ন দেশে মিশর কোথায় আছে, নীলনদ কোথা দিয়ে বয়ে গেছে, আমাজন কোথা দিয়ে চলে এসেছে, পানামা কোথায় রয়েছে, সুয়েজ খাল কোথায় রয়েছে, লোহিত সাগর কোথায় রয়েছে, কাস্পিয়ান সাগর কোথায় আছে, ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা কোথায় আছে, লন্ডন কোথায় আছে, প্যারিস কোথায় আছে, কী করে মনে রাখবেন? সেই ছোট্ট ক্লাসের জন্য অবশ্যই যুক্ত হন। আর যারা যারা এখনও পর্যন্ত আমাদের স্টাডি মেটেরিয়ালগুলো কালেক্ট করেনি, এখনও আমরা প্রত্যেক দিন দিচ্ছি কিছু কিছু অল্প অল্প জন করে, এবং এখন নিলে গোটা সেটটাই নিতে হতো। সরাসরি 9775755850 নাম্বারে কল করে নিন বইয়ের জন্য বা স্টাডি মেটেরিয়ালের জন্য, ইন্টারভিউ এবং ডেমোর জন্য এবং কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য। আর যদি আমাদের ম্যাপ পয়েন্টিং দরকার হয় তাহলে অবশ্যই যে ডিসক্রিপশন লিঙ্কে গিয়ে যুক্ত হন WhatsApp গ্রুপে, অথবা 9775 নাম্বারে যে নাম্বারটা বললাম সেই নাম্বারে গিয়ে সরাসরি হোয়াটসঅ্যাপ করে পাঠিয়ে দিন। আজ আপনি গ্লোব পয়েন্টিং বা ম্যাপ পয়েন্টিং করতে চান, মাত্র 100 টাকার বিনিময়ে এন্টার ব্যাপারটা মাথায় ঢুকিয়ে দেওয়া হবে। ধন্যবাদ। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।